বিসমিল্লাহ। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। ওয়া আলা বারাকাতিল্লাহ। بسم الله وعلى بركة الله. آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم أصلح لنا شأننا كله، أصلح لنا ديننا الذي هو عصمة أمرنا، وأصلح لنا دنيانا التي فيها معاشنا.
আমার দোকানের নাম অইলো খানস ক্লথিং। আমার নাম অইলো কয়সর খান। আর দোকানের অ্যাড্রেস অইলো 6 to 8 Vesey Path, London E14 6BT, opposite idea স্টোরের সামনে। এগুলো আমরা এখন অফারে দিছি 15 পাউন্ড কইরা। এগুলো আগে দাম ছিল 20 পাউন্ড। এটা আমাদের কাছে 30 পাউন্ডে বেচতেছি, ওভারকোট, খুবই আরামদায়ক। আর আমরা যদি 20% অফ দিমু, যদি 20 পাউন্ডের উপরে কেউ শপিং করেন। এটা অফারটা থাকবে আনটিল জানুয়ারির 10 তারিখ পর্যন্ত। জি, এখানে আমাদের কাছে হিউজ কালেকশন আছে। এগুলা লং কোট, এগুলা আমাদের বাঙালিরা বা অন্য দেশিরা সবাই পছন্দ করে। আমরা এখানে 35 পাউন্ডে বেচতেছি, অন্য দোকানে আরও অনেক দাম থাকে। এরপরে ওই যে পাফার জ্যাকেটগুলো আছে ঠান্ডার জন্য, খুবই হেভি, এগুলা এই পরলে গরম লাগবে। আপনারা আসলে এখানে পাইবেন, আমরা 40 পাউন্ডে বেচতেছি। এরপরে অনেকগুলা কালেকশন আছে, এই যে বডি ওয়ার্মার আছে, আমরা 30 পাউন্ডে বেচতেছি। এগুলা মনে করেন 50-60 পাউন্ড অন্য জায়গায় বিক্রি হয়। এই যে আছে বিভিন্ন কালারের আছে, আপনারা দেখেন অনেক সুন্দর জ্যাকেটগুলো আছে। এরপরে wide range of collection আমাদের কাছে আছে, আপনারা যা কিছু চাইবেন ইনশাআল্লাহ আমাদের কাছে আসলে পাইবেন। আমাদের এখানে এই দেখেন হাফ জাম্পার আছে, এই শার্টের উপরে পরার জন্য, অতি রিজনেবল দাম আমাদের এখানে। এখানে এই যে আমরা 12 পাউন্ড লাগিয়ে রাখছি, এগুলো অনেক জায়গায় 20 পাউন্ড এরকম বিক্রি হয়, আমরা 12 পাউন্ড লাগিয়ে রাখছি। এরপরে ওই যে জাম্পারগুলো আছে আমরা 8 পাউন্ড লাগিয়ে রাখছি, এগুলো অনেক জায়গায় 15-16 পাউন্ড বিক্রি হয়। এগুলো আমরা 10 পাউন্ড লাগিয়ে রাখছি, খুবই ভালো জাম্পার এগুলা, এগুলা রুমা উঠবে না, ব্র্যান্ডেড কাপড় এগুলা। এই যে এখানে আমাদের কাছে মহিলাদের লং ড্রেস আছে, জ্যাকেট আছে ঠান্ডার জন্য, এরপরে বডি ওয়ার্মার আছে, বিভিন্ন ধরনের কাপড় আছে, কালেকশন আছে, আপনারা অতি সুলভ মূল্যে পাইবেন ইনশাআল্লাহ। এটা আমরা বেচতেছি এই 15 পাউন্ড। এইটা আমরা বেচতেছি 20 পাউন্ড, 20 পাউন্ড। এইটাও 20 পাউন্ড। হ্যাঁ, এইটা হলো আমাদের খুবই সফট কাপড়টা, মেটেরিয়ালটা খুবই ভালো, যে কোনো মানুষে পরতে পারে। আমরা এখানে বেচতেছি 25 পাউন্ডে। এটা অনেক জায়গায় আরও বেশি দামে বিক্রি হয়, আমরা অনেক কমে বেচতেছি। বাচ্চাদের আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, আপনারা আসলে পাইবেন। এখানে সব ধরনের বয়েজ এবং গার্লসের কাপড় আছে। এইটা আমরা 10 পাউন্ডে বেচতেছি, খুবই রিজনেবল প্রাইস।
এই এখানে আমাদের কাছে স্কুলের অনেকগুলা জিনিস আছে, আমরা অতি রিজনেবল প্রাইসে বেচতেছি। আমরা 5 পাউন্ড করে ইচ বেচতেছি। কার্ডিগান, জাম্পার, অনেক ধরনের কালার আছে, এগুলা প্লেন। জি, এখানে আমাদের কাছে প্যান্ট আছে এবং শার্ট আছে, বিভিন্ন ডিজাইনের শার্ট আছে। আবার আপনারা আসলে পাইবেন। সব ধরনের সাইজ আছে এবং বিভিন্ন অ্যাক্সেসরি আছে, বেল্ট আছে, এরপরে আপনার এই টাই আছে, এই অনেক ধরনের কাপড় আছে, মানে বললে আমার এই শেষ করার মতো না। আপনারা আসলে ওয়াইড রেঞ্জের কাপড় আছে, আপনারা আসলে পাইবেন।
এমনি কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা?
আমাদের টাইম হইল খোলা সকাল 10টা থেকে 7টা পর্যন্ত রাত। এখানে অ্যাক্সেসরি আছে, সব ধরনের অ্যাক্সেসরি আছে এখানে, আপনারা একটু চোখ ঘুরাইলে পাইবেন।
আসসালামু আলাইকুম, 2A নিউজের সকল শ্রোতাদের। আজকে আমরা ওপেনিং করছি one of the biggest branch in Poplar, all kind of clothing. We got men's section over there, as my brother already told you all. আপনারা সকল আইবা, 20 পাউন্ডের উপরে স্পেন্ড করলে মিনিমাম 20 পাউন্ড, 20% অফ আছে। সো আপনারা সকলের আকর্ষণ দৃষ্টি করছি, যে সময় পারেন আপনারা সকল আইবা।
সম্মানিত কাস্টমার, আমি এখানে এই এরিয়ায় দীর্ঘদিন থেকে ব্যবসা করতেছি, প্রায় 20 বছর থেকে আপনাদের সেবায় নিয়োজিত আছি। তো সবাইরে আমি অনুরোধ করতেছি যে আপনারা আসবেন আমার দোকানে, ওয়াইড রেঞ্জের ক্লথ আছে, আপনারা চাইলেই পাইবেন ইনশাল্লাহ।